এ যেন এক অন্য আসিফ আকবর। স্যুট প্যান্টের সঙ্গে টাই, ব্লেজারের পকেটে একটি গোলাপ, চোখে সানগ্লাস, চুলগুলো জেল দিয়ে পরিপাটি করে রাখা, সেই সঙ্গে হাতে ভারী অস্ত্র। বাংলা গানের যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর ডন রূপে হাজির হচ্ছেন একটি মিউজিক্যাল ফিল্মে। গানটির শিরোনাম the last ডন। গাওয়ার পাশাপাশি এতে অভিনয় করেছেন তিনি। শনিবার আট জুন নিজের সোশ্যাল হ্যান্ডেলে আসিফ লিখেছেন, একজন গায়ক গান গায় আনন্দের জীবন, তার চোখে ধরা পড়তে থাকে যাপিত জীবনের নিকৃষ্ট অংশগুলো, সে নিজেও সেই নোংরা সমাজের একটি অংশ। বিচারের বাণী কাঁদছে নিভৃতে, ডন আইন তুলে নেয় নিজের হাতে। শিশু ধর্ষণ ও পাচার, তাদের অঙ্গকর্তন করে ভিক্ষাবৃত্তিতে বাধ্য করা এবং নারী পাচারসহ মানব পাচারের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আমরা তৈরি করেছি the last ডন। গায়ক হিসেবে আমি সর্বোচ্চ ন্যায় বিচার চাইতে পারি কথা, সুরে, গানে। আসিফের তথ্যে স্পষ্ট, ডন হলেও অন্যায়ের প্রতিবাদকারী একটি চরিত্র রূপায়ণ করেছেন তিনি। গল্প ভাবনা তারই। সম্প্রতি ঢাকার বিভিন্ন লোকেশনে এর শুটিং হয়েছে। এটি নির্মাণ করেছেন দেশাদা লিডার খ্যাত নির্মাতা সৈকত নাসির। আগামী সতেরো জুন ঈদের দিন বিকেল চারটায় আসিফ আকবরের ইউটিউব চ্যানেলে অবমুক্ত হবে musical film the last Don. গানটি লিখেছেন সুরিত সুফিয়ান, সঙ্গীত পরিচালনায় জাভেদ আহমেদ কিসলু। দুই হাজার সতেরো সালে আসিফ আকবরকে মডেল হিসেবে তুলে ধরে তারই গাওয়া আগুন গানের ভিডিও নির্মাণ করেন সৈকত নাসির। তার মতে গানটি ভিডিওর নতুন বাজার তৈরিতে সহায়ক হয়েছিল। নতুন মিউজিক্যাল ফিল্ম আরেকটি উদাহরণ স্থাপন করবে বলে আশাবাদী তিনি। মোহাম্মদ জাকারিয়া, আমাদের সময়।